প্রাপ্ত ভোট এক হাজার একশো তিন। ব্যালট নং তিন, আরিফুল ইসলাম, সহসভাপতি, প্রাপ্ত ভোট তেইশ। ব্যালট নং চার, আল আমিন ইসলাম, সহসভাপতি, প্রাপ্ত ভোট দশ। ব্যালট নং পাঁচ, আসিফ আনোয়ার অন্তিক, সহসভাপতি, প্রাপ্ত ভোট পাঁচ। ব্যালট নং ছয়, উমামা ফাতেমা, সহসভাপতি, প্রাপ্ত ভোট তিন হাজার তিনশো উননব্বই। ব্যালট নং সাত, সাদেক হোসেন, সহ সহসভাপতি, প্রাপ্ত ভোট উনচল্লিশ। ব্যালট নং আট, জালাল আহমদ জালামুই জালাল, সহসভাপতি, প্রাপ্ত ভোট আট। ব্যালট নং নয়, জাহিদ হাসান, সহসভাপতি, প্রাপ্ত ভোট সতেরো। ব্যালট নং দশ, তাহমিনা আক্তার, সহসভাপতি, প্রাপ্ত ভোট ছাব্বিশ। ব্যালট নং এগারো, দিন মোহাম্মদ সোহাগ আলাদিন, সহসভাপতি, প্রাপ্ত ভোট ছয়। ব্যালট নং বারো, মার্জিয়া হোসেন জামিলা, সহসভাপতি, প্রাপ্ত ভোট পঁয়ত্রিশ। ব্যালট নং তেরো, মাহাদি হাসান, সহসভাপতি, প্রাপ্ত ভোট নয়। ব্যালট নং চোদ্দ, মোহাম্মদ আবু তৈয়ব হাবিলদার, সহসভাপতি, প্রাপ্ত ভোট দশ। পনেরো, মোহাম্মদ দেলোয়ার হোসেন, সহসভাপতি, প্রাপ্ত ভোট বারো। ব্যালট নং ষোলো, মোহাম্মদ আজগর বেপারী, সহসভাপতি, প্রাপ্ত ভোট ছয়। সতেরো, মোহাম্মদ জামাল উদ্দিন খালিদ, সহসভাপতি, প্রাপ্ত ভোট পাঁচশো তিন। ব্যালট নং আঠারো, মোহাম্মদ শফিক রহমান, সহসভাপতি, প্রাপ্ত ভোট ছয়। উনিশ, মোহাম্মদ বিনিয়ামিন মোল্লা, সহসভাপতি, প্রাপ্ত ভোট একশো ছত্রিশ।
বিশ মোহাম্মদ আতাউর রহমান শিপন, সহসভাপতি, প্রাপ্ত ভোট পাঁচ। একুশ মোহাম্মদ আবিদুল ইসলাম খান, সহসভাপতি, প্রাপ্ত ভোট পাঁচ হাজার সাতশো আট। বাইশ মোহাম্মদ আবু সাদিক সাদিক কায়েম, সহসভাপতি, প্রাপ্ত ভোট চোদ্দ হাজার
আবার আবার বলেন, বিয়াল্লিশ শুনে নাই।
সংখ্যাটা আবার
সংখ্যাটা আবার বলেন,
বাইশ। বাইশ মোহাম্মদ আবু সাদিক বাইশ,
ব্যালট নাম্বার বাইশ।
সংখ্যাটা বলেন, শোনা।
ব্যালট নাম্বার বাইশ, মোহাম্মদ আবু সাদিক সাদিক কায়েম, সহসভাপতি, প্রাপ্ত ভোট চোদ্দ হাজার বিয়াল্লিশ। তেইশ মোহাম্মদ আবুল হোসাইন, সহ সহসভাপতি, প্রাপ্ত ভোট সাত। চব্বিশ মোহাম্মদ ইয়াসিন আরাফাত, সহসভাপতি, প্রাপ্ত ভোট বাষট্টি। পঁচিশ মোহাম্মদ উজ্জ্বল হোসেন, সহসভাপতি, প্রাপ্ত ভোট ছয়। সাতাশ মোহাম্মদ নাইম হাসান, সহসভাপতি, প্রাপ্ত ভোট চব্বিশ। আমি এই পর্যায়ে আমার সম্মানিত রিটার্নিং অফিসার প্রফেসর গোলাম রব্বানীকে অনুরোধ করি পরের পাতাটা পড়ার জন্য। হ্যাঁ, হুম, আবার একটু একটা মানে এক পাতা পড়ে দেবো।
জিএস ইচ্ছা করবো না।
ক্যাটাগরি ওয়াইজ তারপর সহসভাপতি।
আচ্ছা আচ্ছা, আমাকে আমাকে পুরো।
সহসভাপতি প্রাপ্ত ভোট দুই। উনত্রিশ মোহাম্মদ ফয়সাল আহমেদ সহসভাপতি প্রাপ্ত ভোট চার। তিরিশ মোহাম্মদ মুদাব্বির রহমান সহসভাপতি প্রাপ্ত ভোট তিন। একত্রিশ মোহাম্মদ রাসেল মাহমুদ সহসভাপতি প্রাপ্ত ভোট সাত। বত্রিশ মোহাম্মদ সুজন হোসেন সহসভাপতি প্রাপ্ত ভোট এক। তেত্রিশ মোহাম্মদ সোহানুর রহমান সহসভাপতি প্রাপ্ত ভোট দুই। চৌত্রিশ মোহাম্মদ হাবিবুল্লাহ সহসভাপতি প্রাপ্ত ভোট দুই। পঁয়ত্রিশ মোহাম্মদ হেলালুর রহমান সহসভাপতি প্রাপ্ত ভোট তিন। ছত্রিশ মোসাম্মদ জান্নাতি বুলবুল সহসভাপতি প্রাপ্ত ভোট ছয়। সাঁইত্রিশ জায়েদ বিন ইকবাল সহসভাপতি প্রাপ্ত ভোট সাত। আটত্রিশ রাকিবুল হাসান সহসভাপতি প্রাপ্ত ভোট এক। উনচল্লিশ রাসেল হক সহসভাপতি প্রাপ্ত ভোট এক। চল্লিশ রাহুল দেব রায় সহসভাপতি প্রাপ্ত ভোট বিশ। একচল্লিশ রিয়াজউদ্দিন আহমেদ সহসভাপতি প্রাপ্ত ভোট আট। বিয়াল্লিশ শামীম হোসেন সহসভাপতি প্রাপ্ত ভোট তিন হাজার আটশো তিরাশি। তেতাল্লিশ শাহ জামাল সায়েম সহসভাপতি প্রাপ্ত ভোট তিন। চুচল্লিশ শেখ তাসনিম আফরোজ ইমি সহসভাপতি প্রাপ্ত ভোট আটষট্টি। ব্যালট পঁয়তাল্লিশ সুমিত সেন সহসভাপতি প্রাপ্ত ভোট চোদ্দ।
এরপরে সাধারণ সম্পাদক।
এরপরে কি সাধারণ সম্পাদক? হ্যাঁ, এটা কি সাধারণ সম্পাদক?
হ্যাঁ, সাধারণ সম্পাদক। হ্যাঁ, এক থেকে সাধারণ সম্পাদক আরাফাত চৌধুরী।
আচ্ছা, তাহলে ইয়ে প্রফেসর, হ্যাঁ প্রফেসর প্রফেসর রব্বানী করেন।
রব্বানী স্যার। স্যার, সাধারণ সম্পাদক।
হ্যাঁ, ওই এক থেকে শুরু করেন।
এরপর সাধারণ সম্পাদক ballot number one Arafat Chowdhury সাধারণ সম্পাদক, প্রাপ্ত ভোট চার হাজার চুয়াল্লিশ। দুই আলসাদি ভূঁইয়া, প্রাপ্ত ভোট দুইশো একাত্তর। তিন এনামুল হক এনামুল হাসান অনয় পঁচাত্তর। চার এস এম ফরহাদ, প্রাপ্ত ভোট দশ হাজার সাতশো চুরানব্বই।
আবার আবার পড়ো, আবার পড়ো। এস এম ফরহাদ প্রাপ্ত ভোট দশ হাজার সাতশত চুরানব্বই। পাঁচ মাহমুদুল হাসান চুরাশি। ছয় মেঘমল্লার বসু চার হাজার নয়শো উনপঞ্চাশ। সাত মোহাম্মদ নাইম ইসলাম আটত্রিশ। আট মো আশিকুর রহমান মেঘমল্লার বসু চার হাজার নয়শো উনপঞ্চাশ। আট মো আশিকুর রহমান পাঁচশো ছাব্বিশ। নয় মো মুস্তাকিম বিল্লা মাসুম চুয়ান্ন। দশ মো খায়রুল আহসান মারজান একশো তেষট্টি। এগারো মো আবু বাখের মজুমদার দুই হাজার একশো একত্রিশ। বারো মো আবু সায়াদ বিন মাহিন সরকার সাঁইত্রিশ। তেরো মো নিয়াজ মাখদুম ছয়। চোদ্দ মো রকিবুল হাসান মুন্না আটাশ। ব্যালট নম্বর পনেরো মো শরীফুল ইসলাম ভূঁইয়া তেরো। ষোলো মো সম্রাট ইসলাম প্রাপ্ত ভোট চব্বিশ। সতেরো শেখ তানভীর বাড়ি হামিম পাঁচ হাজার দুইশো তিরাশি। আঠারো সাইয়েদুল বাশার নয়। উনিশ সাবিনা ইয়াসমিন একশো আটচল্লিশ। এই হচ্ছে সাধারণ সম্পাদক। সহসাধারণ সম্পাদক মনে হয় ডক্টর জাহিদ।
বিসমিল্লাহির রহমানির
সহ সাধারণ সম্পাদক ব্যালট নাম্বার এক অদিতি ইসলাম, প্রাপ্ত ভোট তিনশো সাতষট্টি। ব্যালট নাম্বার দুই আকাশ বিশ্বাস ইমু, সহ সাধারণ সম্পাদক, প্রাপ্ত ভোট দুইশো বাইশ। ব্যালট নাম্বার তিন আরমানুল হক, সহ সাধারণ সম্পাদক, প্রাপ্ত ভোট একশো ছিয়াশি। ব্যালট নাম্বার চার আলা উদ্দিন, সহ সাধারণ সম্পাদক, প্রাপ্ত ভোট একশো ছত্রিশ। ব্যালট নাম্বার পাঁচ আশরেফা খাতুন, সহ সাধারণ সম্পাদক, প্রাপ্ত ভোট নয় শত। ব্যালট নাম্বার ছয় আহনাফ হোসেন চৌধুরী আদিল, সহ সাধারণ সম্পাদক, প্রাপ্ত ভোট তিরাশি। ব্যালট নাম্বার সাত জাহেদ আহমদ, সহ সাধারণ সম্পাদক, প্রাপ্ত ভোট দুইশত বিয়াল্লিশ। ব্যালট নাম্বার আট তানভীর আল হাদি মায়ের, সহ সাধারণ সম্পাদক, প্রাপ্ত ভোট পাঁচ হাজার চৌষট্টি। ব্যালট নাম্বার নয় তাহমিদ আল মুদ্দাসির চৌধুরী, সহ সাধারণ সম্পাদক, প্রাপ্ত ভোট তিন হাজার আট। ব্যালট নাম্বার দশ ফরহাদ হোসেন, সহ সাধারণ সম্পাদক, প্রাপ্ত ভোট তিনশত ছেষট্টি। ব্যালট নাম্বার এগারো ফাতেহা শারমিন অ্যানি, সহ সাধারণ সম্পাদক, প্রাপ্ত ভোট পাঁচশত এক। ব্যালট নাম্বার বারো ব্যালট নাম্বার বারো ফাহাদ আবদুল্লাহ, সহ সাধারণ সম্পাদক, প্রাপ্ত ভোট বিরাশি। ব্যালট নাম্বার তেরো মাহিউদ্দিন আবিদ, সহ সাধারণ সম্পাদক, প্রাপ্ত ভোটের সংখ্যা দুইশত তিপ্পান্ন। ব্যালট নাম্বার চোদ্দ মোহাম্মদ মহিউদ্দিন খান, সহ সাধারণ সম্পাদক, প্রাপ্ত ভোটের সংখ্যা এগারো হাজার।
এটা কি
হ্যাঁ
কি বলে এটা? আলবার মানে কি বললো?
হ্যাঁ
শব্দটা কি? ওকে ওকে,
আমি আমি মাত্র এগারো হাজার বলেছি, কিন্তু মোহাম্মদ মহিউদ্দিন খান মূলত পেয়েছেন এগারো হাজার সাতশো বাহাত্তর ভোট।
আবার আরেকবার।
এগারো হাজার সাতশো বাহাত্তর ভোট। ব্যালট নাম্বার পনেরো, মোহাম্মদ আশিকুর রহমান জিম, তিনি পেয়েছেন সহসাধারণ সম্পাদক পদে সাতশো ছিয়ানব্বই ভোট।
ওই যে পদ নাম, পদ পদগুলোর নাম লেখা নাই তো?
ব্যালট নাম্বার ষোলো, মোহাম্মদ শাহরিয়ার নাফিস, সহ সাধারণ সম্পাদক,
পদগুলোর নাম লেখা নাই,
কোনটা পদ না লেখা আছে,
প্রাপ্ত ভোট সংখ্যা সাতষট্টি।
লেখা আছে?
সবই পদ লেখা আছে।
হ্যাঁ, ও আচ্ছা, ও পরে।
সতেরো নাম্বার ব্যালট মোহাম্মদ আহমেদ হাসিমি দেশ, সহ সাধারণ সম্পাদক, প্রাপ্ত ভোট একাত্তর। ব্যালট নাম্বার আঠারো, মোহাম্মদ জাবির আহমেদ জুবেল, সহ সাধারণ সম্পাদক, প্রাপ্ত ভোট এক হাজার পাঁচশত এগারো। ব্যালট নাম্বার উনিশ, মোহাম্মদ হাসিবুল ইসলাম হাসিব আল ইসলাম, সহ সাধারণ সম্পাদক পদে তিনি পেয়েছেন পাঁচশত ভোট। ব্যালট নাম্বার বিশ, মোহাম্মদ জুবাইরুল হাসান, সহ সাধারণ সম্পাদক পদে পেয়েছেন সত্তর ভোট। একুশ নম্বর ব্যালট মোহাম্মদ মহিউদ্দিন হাওলাদার মহিউদ্দিন রনি, সহ সাধারণ সম্পাদক পদে পেয়েছেন এগারোশো সাঁইত্রিশ ভোট। ব্যালট নাম্বার বাইশ, মোহাম্মদ মুস্তাকিম বিল্লাহ রাকিব, সহ সাধারণ সম্পাদক পদে পেয়েছেন সাতাত্তর ভোট। তেইশ নম্বর ব্যালট রাকিবুল ইসলাম, সহ সাধারণ সম্পাদক, প্রাপ্ত ভোট সংখ্যা দুইশত সাতাত্তর। চব্বিশ নম্বর ব্যালট সানজানা আফিফা অদিতি, সহ সাধারণ সম্পাদক পদে তিনি পেয়েছেন তিনশত তিয়াত্তর ভোট।
হুম
পঁচিশ নম্বর ব্যালট সৈয়দ মোহাম্মদ সামির ফায়াজ, সহ সাধারণ সম্পাদক, প্রাপ্ত ভোটের সংখ্যা দুইশত এগারো।
আসবো একটু পরে আসতেছি,
এরপরে মুক্তিযুদ্ধ গণতান্ত্রিক আন্দোলন সম্পাদক স্যার।
আসতেছি।
পড়েন পড়েন, একটু পরে, একটু পরে। হুম, স্যারের দিকে দেন একটু।
থাকবে না, মাইক যাচ্ছে তো।
হ্যাঁ আসেন, হ্যাঁ মাইক দেন। হ্যাঁ মুক্তিযোদ্ধা, মানে সবাইকে দিয়ে একটু একটু পড়াই। পড়তে হবে, পড়তে হবে, অনেক নাম।
সকলকে ধন্যবাদ। আমি পড়বার আগে আমাদের যিনি প্রধান অধ্যাপক জসিমউদ্দিন, তার প্রতি গভীর কৃতজ্ঞতা জানাচ্ছি এবং ব্যক্তিগত পর্যায়ে একটা গভীর সংকটের মধ্যে তিনি আছেন, তারপরও তিনি তার দায়িত্ব পালনে কখনো পিছপা হননি এবং আমরা সেটা এত এত বেশি গভীর এবং এত বেদনাদায়ক যে বলাও আমাদের জন্য খুব কঠিন, যে তার মধ্যেও আমরা তাকে কাজে নিয়োজিত রেখে এবং তিনি আমাদেরকে ভাইয়ের মতো সবাইকে জড়িয়ে রেখেছেন এবং এই কাজে ব্রতী রেখেছেন যে আমাদের যে ইচ্ছা ছিল বা উদ্যোগ ছিল, যে যে দায়িত্ব আপনারা আমাদের দিয়েছেন সেটা একটা পরিণতিতে নিয়ে যাওয়া, সেটা একটা সাফল্যের দিকে নিয়ে যাওয়া এবং তার কেন্দ্রীয় ভূমিকায় তিনি থেকেছেন। এবং প্রসঙ্গ না বলছি যে সেটা এত গভীর এবং কষ্টের যে আমরা অনেকদিনই হয়তো সেই বেদনা বয়ে বেড়াবো। তো তার প্রতি কৃতজ্ঞতা না জানালে আমাদের বরং অকৃতজ্ঞ থাকতে হতো। আমি দ্রুত কয়েকটা নাম পড়ি। দুটো মুক্তিযুদ্ধ গণতান্ত্রিক আন্দোলন সম্পাদক এই পদগুলোর জন্য আবু বকর সিদ্দিক, তিনি পেয়েছেন নয়শো উনআশি ভোট। আব্দুল্লাহ সালেহিন অয়ন, তিনি পেয়েছেন এক হাজার একশো সত্তর ভোট। আয়ান আব্দুল্লাহ, তিনি পেয়েছেন এক হাজার পঞ্চান্ন ভোট। আরিফুল ইসলাম, তিনি পেয়েছেন দুই হাজার চারশো সত্তর ভোট। আলিফ ইমরান লিবন, তিনি পেয়েছেন পাঁচশো ছয় ভোট। আশিকুর রহমান এক হাজার একশো সাঁইত্রিশ। সাজিদ রহমান দুইশো সাঁইত্রিশ। নুমান আহমদ চৌধুরী এক হাজার সাতশো ছিয়াত্তর। ফাতেমা তাসনিম জুমা দশ হাজার।
আপনাদের ধন্যবাদ। আমরা আমরা বাকি বাকিটা একটু চালু রাখি, তারপরে আবার আমরা নিশ্চয়ই অভিনন্দন জানানোর আমরা সুযোগ পাবো।
রিপিট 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 করেন।
বি এম ফাহমিদা আলম তিনি পেয়েছেন এক হাজার সাতান্ন ভোট। মাহমুদ সিকদার, জুমারটা আবার জি জুমারটা আবার অনুরোধ করছেন সাংবাদিকরা। ফাতেমা তাসনিম জুমা মুক্তিযুদ্ধ ও গণতান্ত্রিক আন্দোলন সম্পাদক পদে পেয়েছেন দশ হাজার ছয়শো একত্রিশ ভোট। বি এম ফাহমিদা আলম তিনি পেয়েছেন এক হাজার সাতান্ন ভোট। মাহমুদ শিকদার তিনি পেয়েছেন তিনশো একান্ন ভোট। মেহরোজ মাহমুদ আলভি পেয়েছেন দুইশো ছত্রিশ ভোট। মোহাম্মদ হৃদয় আহমেদ পেয়েছেন পাঁচশো চার ভোট। মোহাম্মদ আবু সাইদ এক হাজার সাতশো বিয়াল্লিশ ভোট। মোজাম্মেল হক এক হাজার তিনশো ছত্রিশ ভোট। শাহাদাত হোসেন দুইশো তিয়াত্তর। আব্দুল্লাহ ইবনে হানিফ আরিয়ান, তিনি বিজ্ঞান ও প্রযুক্তি সম্পাদক পদ শুরু হচ্ছে, তিনি পেয়েছেন এক হাজার তিনশো চৌত্রিশ ভোট। আহমদ হাসান তালহা তিনি পেয়েছেন তিনশো একানব্বই ভোট। আহাদ বিন ইসলাম শোয়েব পেয়েছেন চার হাজার দুইশো তিয়াত্তর ভোট। জোরাইরিয়া আক্তার পেয়েছেন ছয়শো একাত্তর ভোট। ফাতিন ইশরাক দুই হাজার একুশ ভোট। ফারহান লাবিব পাঁচশো ছাব্বিশ ভোট। মোহাম্মদ এহসানুল ইসলাম দুই হাজার তিনশো তিয়াত্তর ভোট। মোহাম্মদ শাকিব খান এক হাজার তিনশো উনচল্লিশ ভোট। মোহাম্মদ সজীব হোসেন পাঁচশো তেরো ভোট এবং মোহাম্মদ রিয়াজ মৃধা পাঁচশো পঁয়ত্রিশ ভোট। বিজ্ঞান প্রযুক্তি পদে আরো মোহাম্মদ ইকবাল হায়দার পেয়েছেন সাত হাজার আটশো। ধন্যবাদ। আর এরপর মোহাম্মদ মমিনুল ইসলাম পেয়েছেন, আবার ভোটটা, মোহাম্মদ ইকবাল হায়দার পেয়েছেন সাত হাজার আটশো তেত্রিশ ভোট। মোহাম্মদ এরপরে আছেন মোহাম্মদ মমিনুল ইসলাম বিধান, তিনি পেয়েছেন তিন হাজার দুইশো ভোট। উম্মে সালমা, এটা কমন রুম, রিডিং রুম ও ক্যাফেটেরিয়া সম্পাদক, উম্মে সালমা পেয়েছেন নয় হাজার নয়শো। আমরা আমরা বাকিটা একটু পড়তে থাকি। চেমন ফারিহা ইসলাম মেঘলা, তিনি পেয়েছেন দুই হাজার সাতশো দুই ভোট। জেইসন বকুল রিয়া জেরি পেয়েছেন নয়শো পঞ্চান্ন ভোট। তাজিন মোহাম্মদ আলভি পেয়েছেন ছয়শো একষট্টি ভোট। নুজিয়া হাসান রাশা এক হাজার আটশো সত্তর ভোট। ফারজানা আক্তার মিতু এক হাজার একশো বিশ ভোট। মিতু আক্তার দুই হাজার দুইশো চল্লিশ ভোট।